ঘুম থেকে উঠলেন ব্যাস ব্রাশটা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন্য ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু ঘষতে হবে মুখে হাত দিতে হবে তারপরে আপনি দোয়া পড়বেন কি দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন বাথরুমে দোয়াটা না করে কেন গেলেন ঘুমাচ্ছেন ঘুমানোর আগে আপনি অবশ্যই বলবেন ঘুমানোর আগে একদম একটা গান শুনে একটা গার্লফ্রেন্ডের সাথে দশটা মিনিট কথা বলে হ্যাঁ যান রাখি বাস

বাথরুমে গান গাবেন কেন আপনি ঢোকার সময় বলবেন কি এরপর স্তেঞ্জা করবেন তারপরে আপনি গুফরাকে বলে বের হয়ে আসবেন পুরো স্তেঞ্জার সময় ঢুকবে কি